এক বিশাল বনে বাস করত এক শক্তিশালী সিংহ, যে ছিল সেই বনের রাজা। তার ভয়ে বনের অন্যান্য পশু পাখি সবসময় তটস্থ থাকত। সিংহের শক্তি ছিল অসীম, তার গর্জন পুরো বনে প্রতিধ্বনিত হতো। অন্যদিকে সেই বনেই বাস করত একটি শান্ত ও নিরীহ প্রাণী পান্ডা। পান্ডা দেখতে যেমন মিষ্টি আর গোলগাল ছিল, তেমনই তার স্বভাব ছিল শান্ত ও নম্র। সে সারা দিন ধরে বাঁশপাতা খেত আর আপন মনে বনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াত। কারো সাথে তার কোনো শত্রুতা ছিল না, নিজের জগতে সে ছিল সুখী। একদিন বনের ধারে শিকারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল সিংহ। সেদিন কোনো শিকার না পাওয়ায় তার মেজাজটা বেশ খারাপ ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি শান্তশিষ্ট পান্ডা আপন মনে বসে বাঁশ খাচ্ছে। সিংহের মনে হলো, এই নিরীহ প্রাণীটিকে সহজেই কাবু করা যাবে। শিকারের ক্ষুধা এবং রাজার ক্ষমতার দম্ভ দুটোই তাকে পেয়ে বসল। সিংহ এক বিকট গর্জন করে পান্ডার দিকে তেড়ে গেল। বনের শান্ত নীরবতা ভেঙে গেল সেই গর্জনে। পান্ডা প্রথমে সিংহের ভয়ানক রূপ দেখে কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু তারপরও সে শান্তভাবে সিংহের মুখোমুখি হল। যখন সিংহ থাবা তোলার জন্য প্রস্তুত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে পান্ডা তার মোটা ও নরম শরীরটা সিংহের পায়ের কাছে এনে ফেলল। এই অপ্রত্যাশিত প্রতিরোধে সিংহ থমকে গেল। এমন অদ্ভুত আচরণ সে আগে কখনো দেখেনি। পান্ডা তখন শান্ত স্বরে বলল, আপনি এই বনের রাজা, আপনার শক্তি অসীম, কিন্তু আমার মতো একটি নিরীহ প্রাণীকে মেরে আপনার কি লাভ হবে? বরং আপনি যদি আমাকে ছেড়ে দেন, তাহলে আমি আপনার বন্ধু হতে পারি। পান্ডার কথাগুলো সিংহের মনে গভীর দাগ কাটল। সে কিছুক্ষণ ভাবল, সত্যিই তো, এই নিরীহ প্রাণীটিকে মেরে তার কোনো বীরত্ব নেই, বরং বন্ধুত্ব তো খারাপ কিছু নয়। একজন বন্ধু হয়তো তার একাকিত্ব দূর করতে পারে। তাই সিংহ পান্ডাকে বলল, ঠিক আছে, আজ আমি তোকে ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখিস, যদি কখনো কোনো সমস্যা হয় তুই আমার কাছে আসতে পারিস। পান্ডা সিংহের অপ্রত্যাশিত দয়ায় খুব খুশি হল। সে কৃতজ্ঞতা জানিয়ে সিংহকে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে সিংহ আর পান্ডা একে অপরের বন্ধু হয়ে গেল। তারা প্রায়ই একসাথে ঘুরে বেড়াত, গল্প করত। বনের অন্য পশুরা প্রথমে এই বন্ধুত্ব দেখে খুব অবাক হয়েছিল। তারা ভাবতেই পারেনি যে শিকারী আর শিকার এভাবে বন্ধু হতে পারে। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল যে বন্ধুত্বে শক্তি ও সাহস দুটোই থাকতে পারে। সিংহের একা রাজত্বে পান্ডার বন্ধুত্বপূর্ণ সঙ্গ এক নতুন আলো নিয়ে এল। বনের পরিবেশেও শান্তি ফিরে এল, কারণ রাজা তার নতুন বন্ধুর সাথে সময় কাটানোয় শিকারের প্রতি তার মনোযোগ কিছুটা কমল। এই গল্প আমাদের শেখায় যে বন্ধুত্ব যে কোনো পরিস্থিতিতে, যে কোনো প্রাণীর মধ্যে গড়ে উঠতে পারে। বাহ্যিক শক্তি বা ক্ষমতার চেয়েও অনেক সময় দয়া, সহানুভূতি এবং বুদ্ধিমত্তা বেশি মূল্যবান হতে পারে।